যাদের মাধ্যমে জনগণের বুকে গুলি চালিয়েছিল, গণহত্যা চালিয়েছিল, এখনো দুঃসাহস দেখাচ্ছে, এখনো তাদের চেলা পান্ডারা বিভিন্ন জায়গায় অস্ত্র হাতে জনগণের দিকে তাক করছে। হুঁশিয়ার করতে চাই, একটা ফ্যাসিবাদের দোসর বাংলাদেশে থাকা পর্যন্ত আমাদের আন্দোলন স্তব্ধ করতে পারবে না, পারবে না, পারবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকে আমরা বক্তব্য দেব না। আমাদের সংগ্রামী মহাসচিব দেশ জাতির উদ্দেশ্যে বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, এজন্য আমাদের সময়টুকু আমরা ওনাকে দিয়ে দিব। তবে আমাদের আমির মজলিস শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের বর্তমানে একটা গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে আমি নকল করতে চাচ্ছি। সেটা হলো, এই জুলাই আগস্ট এমন একটি মাস, যেই মাসে আন্দোলন করে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে আমরা বিতাড়িত করেছি এবং দেশ পলায়নে বাধ্য করেছি। এই সময় সকল রাজনৈতিক দলের প্রতি আল্লামা মামুনুল হকের আহ্বান হলো, এখন কোন বিভাজন নয়, অনৈক্য নয়, একে অপরকে দোষারোপ করে আমরা কোনো বক্তব্য দেব না, ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য হলো, এই মুহূর্তে কঠিন ইস্পাত, কঠিন ইস্পাত, ঐক্য গড়ে তুলতে হবে। ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যের কোনো বিকল্প নেই।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন
সকল আন্দোলন সংগ্রামে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জুলাই গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত আজকের আমাদের বিক্ষোভ মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের আমাদের সমাবেশে বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, শ্রমিক মজলিস ও ছাত্র মজলিসের কেন্দ্রীয় এবং মহানগর পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল উপস্থিত হয়েছেন। সময়ের স্বল্পতার জন্য আমরা বক্তব্য দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আজকের এই সমাবেশের সভাপতি প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ নির্যাতিত মজলুম জননেতা মাওলানা জালালউদ্দিন আহমদ। বক্তব্য রাখবেন মাওলানা জালালউদ্দিন আহমদ।
বাংলাদেশ খেলাফত মজলিসের আজ দিবস কর্মসূচি পালন করার লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা ও তৌহিদি জনতা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, তৌহিদি জনতা, আমরা সকলেই জানি গত দীর্ঘ 16 বছর আমরা খুনি শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রক্ত দিয়েছি। 2013 সালে শাপলা চত্বরে আমরা জীবন দিয়েছি, 2021 সালে আমরা জীবন দিয়েছি। অভ্যুত্থানে। সংগ্রামী ভাইয়েরা আমার, খুনি শেখ হাসিনা শুধুমাত্র তার ক্ষমতা টিকে থাকার জন্য জুলাই আগস্টে আমার 1600 মানুষকে গণহত্যা করেছে। এই খুনি শেখ হাসিনার অত্যাচারে একজন ঘরের শিশু পর্যন্ত রক্ষা পায় নাই। আমরা দেখেছি একজন শিশুকে ঘরের ভিতরে পুলিশ গুলি করে তাকে হত্যা করেছে। আজকে এক বছর হয়ে গেল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমরা বারবার বলে আসতেছি, আপনারা খুনি বিচার কার্যক্রম একটি দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসুন। এখনো আমরা খুনি হাসিনার বিচার দৃশ্যমান পর্যায়ে দেখতে পারতেছি না। সংগ্রামী ভাইয়েরা আমার, দেশের জনগণ খুনি শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসির কাষ্ঠে ঝুলতে দেখতে চায়। অবিলম্বে 2-1 মাসের মধ্যে খুনি হাসিনার দু একটি মামলার রায় জাতি প্রত্যাশা করে। আজকে খুনি শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র এখন করতেছে। আজকে আমাদের বর্তমান সরকার তার দোসরদের আনতে ব্যর্থ হয়েছে। এনসিপির একটি শান্তিপূর্ণ সমাবেশে পলাতক নেত্রী শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জ যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে, তারা যে ন্যাক্কারজনক হামলা করেছে, এই হামলার নিন্দা করার ভাষা আমাদের নাই। পরিষ্কার কথা বলি, এই বাংলাদেশে, গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশে কোথাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
যেখানে আওয়ামী লীগ পাওয়া যাবে, ছাত্রলীগ পাওয়া যাবে, যুবলীগ, হেলমেট লীগ পাওয়া যাবে, জনগণ প্রতিরোধ করবে, জনগণ প্রতিরোধ করবে। যদি কোন সরকারের কোন কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা খুনি শেখ হাসিনার দোসরদের পুনর্বাসন করার চিন্তা করেন, তাদেরকে রক্ষা করার চিন্তা করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। দ্বিতীয় বিষয় হলো, আমরা বারবার বলে আসতেছি, ঢাকা শহরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় করার জন্য বর্তমান গভর্নমেন্ট তারা নীতিগত সিদ্ধান্ত দিয়েছে। আমরা সরকারকে বলি, এখনো সময় আছে, অবিলম্বে আপনার সিদ্ধান্ত প্রত্যাহার করুন। বাংলাদেশের জনগণ ঢাকার শহরে, বাংলাদেশের কোন একটি শহরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় দেখতে চায় না, বরদাস্ত করা হবে না। যে কোনো মূল্যে এই সিদ্ধান্ত আমরা সরকারকে প্রত্যাহার করতে বাধ্য করব সর্বশেষ কথা হলো, আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজ, দখলবাজ এবং সন্ত্রাসীদের অভয়ারণ্য চলছে।
ইনশাআল্লাহ।
পত্রিকার পাতা খুললে, টেলিভিশনের পর্দা খুললে আমরা দেখতে পাই চাঁদাবাজি আর সন্ত্রাসবাদী। আর আওয়ামী লীগ পতন হয়েছে, তারা যেখানে চাঁদাবাজি করত, সন্ত্রাসী করত, তারা আজকে বাংলাদেশে কোনো চাঁদাবাজের স্থান হবে না, কোনো সন্ত্রাসীর স্থান হবে না, কোনো দখলবাজি চলবে না। আরেকটি বিষয় হলো, আজকে আমরা লক্ষ্য করছি, যারা আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে একসঙ্গে ছিলাম, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ আমাদের আরো সুদৃঢ় করতে হবে। আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে শালীন ভাষায় কথা বলবো, আমরা সমালোচনা করব, আমরা প্রতিযোগিতা করব। তাই আমি সকল দলকে, ফেসিবাদ বিরোধী সকল দলকে আহ্বান করব। এবং গতকালকে আমাদের আমিরে মজলিস আল্লামা মামুনুল হক আহ্বান করেছেন, এই মুহূর্তে যদি আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়, তাহলে আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ পেয়ে যাবে।
এখন এই সময় হয় নাই, আমাদের পরস্পর প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে আমরা একটু খেয়াল করে বলবো এবং আমাদের ঐক্যকে আরো সুদৃঢ় করতে হবে। আমাদের এখনো অনেক সময় বাকি। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশের মধ্যে অনৈক্য হলে আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াবে। তাই আমি সকল দলকে বলবো, আমরা সকল ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়া করি এবং অশালীন কোনো বক্তব্য আমরা দিব না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের মিছিল শুরু হবে এখনই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখন মিছিল শুরু করবো। তার আগে এক